বাংলাদেশ ও ভারতের বিভিন্ন প্রান্ত থেকে বহু লোক ট্রিটমেন্টের জন্য cmc ভেলোরে আসেন, কিন্তু তাদের বেশিরভাগ পেশেন্টেরই জানা নেই যে ভেলোরের কোন কোন ডিপার্টমেন্টগুলো সবচেয়ে ভালো এবং কোন কোন ডিপার্টমেন্টের কোন কোন ডাক্তার ভালো। আমাকে অনেকেই কমেন্ট করে এটাই জানতে চায় যে কোন ডিপার্টমেন্ট ভালো এবং কোন ডিপার্টমেন্টের কোন ডাক্তার বুক করে যাব। আমি যথাসাধ্য চেষ্টা করি আপনাদের উত্তর দেওয়ার। তো আসলে আমি এখানে 12 বছর ধরে ট্রিটমেন্ট করছি, করাচ্ছি নিজের এবং পরিবারের অনেকের, তারপরে বন্ধুবান্ধবদের বিভিন্ন অভিজ্ঞতা থেকে আমি যতটুকু জ্ঞান অর্জন করতে পেরেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে আপনাদের কোনো রকম ভুল পদক্ষেপ না নিতে হয়, অযথা সময় এবং অর্থের যেন অপচয় না হয়, সেই জন্যই এই ভিডিওটা করা। আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে অবশ্যই উপকৃত হবেন, কারণ এই ভিডিওতে কিন্তু আমি cmc ভেলোরের Top 10 Department এবং সেখানকার বিখ্যাত ডাক্তারদের নামগুলি জানাবো। সেই সঙ্গে কোন রোগ হলে, কোন সিমটম হলে আপনারা কোন ডাক্তার দেখাবেন সেটাও জানানোর চেষ্টা করব, কারণ আপনারা অনেকে বুঝতেই পারেন না যে এই সিমটমে কোন ডাক্তার বুক করতে হবে, ফলে একাধিক ডাক্তার আপনাদের বুক করতে হয়, সেখানে অর্থের অনেকটাই অপচয় হয়। তো এই 10টি যে ডিপার্টমেন্টের কথা আমি বলবো, তার মধ্যে প্রথম 4টি যে ডিপার্টমেন্ট বলবো সেটা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন যে best department of CMC Vellore. তার মধ্যে প্রথমেই রয়েছে গ্যাস্ট্রোএন্টারোলজি। গ্যাস্ট্রোএন্টারোলজি কিন্তু ভেলোরের অন্যতম সেরা ডিপার্টমেন্ট, অর্থাৎ যাদের পাকস্থলী, গ্রাসনালী বা পেটের ব্যথা, পেট ফাঁপা, বদহজম, অ্যাসিডিটি দীর্ঘদিন সমস্যা রয়েছে, তারা কিন্তু এই ডিপার্টমেন্টে দেখাবেন। এবং এই ডিপার্টমেন্টে যদি পেটে ব্যথা চলতে থাকে একসময় সেটা থেকে আলসার এবং শেষে ক্যান্সার কিন্তু হয়ে যেতে পারে। ফলে অবহেলা না করে এই ডিপার্টমেন্টটা দেখাবেন, কারণ এই ডিপার্টমেন্ট ভেলোরের অন্যতম সেরা ডিপার্টমেন্ট। এবং এখানকার সেরা ডাক্তার হচ্ছে সুদীপ্ত ধর চৌধুরী। নাম শুনেই বুঝতে পারছেন বাঙালি ডাক্তার, কাজেই এনাকে দেখালে আপনাদের অনেকেরই সমস্যা হচ্ছে বাংলায় কথা বলতে, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে আসেন তাদের তো আরও বেশি সমস্যা হয়, তারা কিন্তু এনাকে দেখাতে পারেন, অর্থাৎ পেটের যে কোনো সমস্যার জন্য। এছাড়া কুম্ভর গৌরী শিবাজি, doctor Laya Hrithik Anil, doctor Amit Kumar, doctor Joseph AI, doctor AB George Simon, এরা হচ্ছে ওয়েল নোন ডক্টর গ্যাস্ট্রোএন্টারোলজি। এদের যে কাউকেই আপনি দেখাতে পারেন।
2 নম্বর ডিপার্টমেন্ট হচ্ছে নিউরো মেডিসিন, অর্থাৎ যাদের মাথা যন্ত্রণা বা স্ট্রোক হয়েছিল অথবা নার্ভের কোনো প্রবলেম আছে তারা অবশ্যই এই ডিপার্টমেন্টে দেখাবেন। এটা cmc ভেলোরের অন্যতম সেরা ডিপার্টমেন্ট এবং এখানকার অন্যতম সেরা ডাক্তার হচ্ছে doctor Sanjit Aron, doctor Ajit Sivadasan, doctor Sheikh Atif Iqbal Ahmed. ফলে এই ডিপার্টমেন্টটা cmc ভেলোরের অত্যন্ত ভালো, আপনারা কিন্তু এই ডিপার্টমেন্টে দেখাতেই পারেন। এরপরে 3 নম্বর ডিপার্টমেন্ট যেটা, সেটা হচ্ছে নিউরো সার্জারি, অর্থাৎ যাদের ব্রেনের কোনো রকম সার্জারি দরকার, ব্রেন টিউমার বা যে কোনো নার্ভের সার্জারি দরকার, তারা কিন্তু নিউরো সার্জারি ডিপার্টমেন্টে দেখাবেন। এবং এখানকার অন্যতম সেরা ডাক্তার হচ্ছে গিয়ে কৃষ্ণ প্রভু এবং ডক্টর রাজশেখর। এদের দুজনের মধ্যে একজনকে বুক করে আসবেন। এই ডিপার্টমেন্টও কিন্তু ভেলোরের অন্যতম সেরা ডিপার্টমেন্ট। এরপরে চলে আসি হেমাটোলজি। হেমাটোলজি এখানকার অপর আরেকটি অন্যতম সেরা ডিপার্টমেন্ট, আপনি গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। এবার হেমাটোলজি কারা দেখাবেন কি করে বুঝবেন? যাদের লিউকেমিয়া বা সিকেল সেল ডিজিজ আছে বা হিমোলাইটিক এবং অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া আছে, তারা কিন্তু হেমাটোলজি অর্থাৎ রক্ত সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আপনারা হেমাটোলজিতে দেখাবেন। এখানকার অন্যতম সেরা ডাক্তার হচ্ছে doctor Alok Srivastava, doctor Vikram Mathew, doctor Abe Abraham, doctor Kulkarni Uday Prakash, doctor Anu Karula, doctor Sushil. এদের যে কোনো একজনকে আপনি দেখাতে পারেন। 5 নম্বর ডিপার্টমেন্ট, এই পরের ডিপার্টমেন্টগুলো কিন্তু আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতার ফলেই বলছি যে এই ডিপার্টমেন্টগুলো অত্যন্ত ভালো। অ্যাকচুয়ালি ভেলোরের প্রত্যেকটা ডিপার্টমেন্টই ভালো, আলাদা করে কিছু বলার নেই, কিন্তু আমাদের মনে হয়েছে যেন এগুলো আরও বেশি ভালো। তা এর মধ্যে 5 নম্বরে রয়েছে রিউমাটোলজি। রিউমাটোলজি কিন্তু এখানকার অন্যতম সেরা একটা ডিপার্টমেন্ট, অর্থাৎ যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে এবং অ্যাঙ্কোলাইজিং স্পন্ডেলাইটিস আছে, তাদের কিন্তু রিউমাটোলজি অন্যতম সেরা ক্লিনিক। যে কোনো ধরনের বাত কিন্তু রিউমাটোলজির অন্যতম। অবশ্য অস্টিও আর্থ্রাইটিস হলে সেখানে অর্থোপেডিক দেখাবেন, কিন্তু রিউমাটোলজি হচ্ছে গিয়ে রিউমাটয়েড আর্থ্রাইটিস যদি হয়, জয়েন্ট কোনো পেইন হয়, তাহলে কিন্তু এখানে দেখাবেন। এখানকার অন্যতম সেরা ডাক্তার হচ্ছে দেবাশিস ডান্ডা, যাকে ভগবান বলা যেতে পারে, বাঙালি ডাক্তার। আপনারা দেখিয়ে কিন্তু শান্তি পাবেন। দেবাশিস ডান্ডাকেই বুক করে আসবেন। যদি না পান তাহলে জন ম্যাথিউকে দেখাতে পারেন, আশিস জ্যাকব ম্যাথিউকে দেখাতে পারেন। আর মহিলারা যদি মনে করেন ফিমেল ডাক্তার দেখাবেন, তাহলে রুচিকা গোয়েলকে দেখাতে পারেন। এরা খুবই ভালো ডাক্তার, এই ডিপার্টমেন্ট অত্যন্ত ভালো। আমি অনেকবার এই ডিপার্টমেন্টের প্রত্যেকটা ডাক্তারকেই দেখিয়েছি। 6 নম্বর যে ডিপার্টমেন্ট সেটা হচ্ছে কার্ডিওলজি। কার্ডিওলজি এখানকার অন্যতম সেরা ডিপার্টমেন্ট এবং এখানকার সেরা ডাক্তার হচ্ছে George Joseph, Naveen Kumar P, Lojesh MR, VG Samuel Thomson. অর্থাৎ হৃদযন্ত্রঘটিত কোনো সমস্যা হলে আপনারা কিন্তু এই ডিপার্টমেন্টে দেখাবেন। এরপরে রয়েছে 7 নম্বর গুরুত্বপূর্ণ এখানকার ডিপার্টমেন্ট, সেটা হচ্ছে গাইনোকোলজি। দেখুন, গাইনোকোলজি যাদের প্রেগন্যান্সি সমস্যা নেই বা প্রেগনেন্সি সংঘটিত কোনো ব্যাপার, বাচ্চা কাচ্চা হবে, সেটা তো নর্মাল ডাক্তারকে, লোকাল ডাক্তারকে দেখাবেন বাচ্চা কাচ্চার ব্যাপারটা। আর যদি অন্য কোনো, এছাড়া অন্য কোনো সমস্যা হয়, ধরুন polycystic ovary, bulky uterus, ovarian cyst, abnormal vaginal bleeding, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই গাইনোকোলজি, দেখুন লেখাই আছে গাইনোকোলজি আদার দ্যান প্রেগনেন্সি, এই ডিপার্টমেন্টে আপনারা দেখাবেন, অর্থাৎ প্রেগনেন্সি ছাড়া অন্য কোনো সমস্যায়। কারণ আপনারা অনেকেই ভুল করেন, যাদের বাচ্চা কাচ্চার সমস্যা আছে তারা গাইনোকোলজিতে বুক করেন, এবার এখান থেকে আবার অন্য ক্লিনিকে ট্রান্সফার করে, ইনফার্টিলিটি ক্লিনিকে ট্রান্সফার করে, ফলে রেফার করে, ফলে আপনাদের দুটো অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, অযথা টাইমও নষ্ট হয়, টাকারও অপচয় হয়। ফলে আপনারা বুঝে নেন, গাইনোকোলজি আদার দ্যান প্রেগন্যান্সি ক্লিনিকে দেখাবেন, যেখানে যে কোনো সিস্ট অপারেশন কিন্তু অত্যন্ত নিখুঁতভাবে হবে। তো এখানে অন্যতম সেরা ডাক্তার হচ্ছে Smitha Elizabeth Jacob, doctor Bina K, doctor Arathi Raj. এইবার যাদের সন্তান সম্পর্কিত সমস্যা আছে তারা কিন্তু গাইনোকোলজির এই ক্লিনিকে দেখাবেন না, তারা দেখাবেন ইনফার্টিলিটি ক্লিনিক। এবং এখানে ফাইব্রোসিস, প্রেগনেন্সি লস এই সমস্ত ব্যাপারগুলো দেখা হয়। যাদের সন্তান সম্পর্কিত সমস্যা আছে তাদের এই ডিপার্টমেন্টেই বুক করব। ইনফার্টিলিটি ডিপার্টমেন্টের অন্যতম সেরা ডাক্তার হচ্ছে doctor Mohan Shashikant Kamath, doctor Eleyamma TK, doctor Chinta Parimala এবং ডক্টর তৃষা জোসেফ। cmc ভেলোরের 9 নম্বর গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট হচ্ছে ইএনটি, অর্থাৎ নাক কান গলা। যাদের নাক কান গলার সমস্যা আছে তারা ইএনটি ডিপার্টমেন্টে দেখাবেন এবং এখানকার অন্যতম সেরা ডাক্তার হচ্ছে doctor Rajan Sundaresan V, doctor Katti Blessy Sara, doctor Regi Thomas এবং ডক্টর অরুণ গোবিন্দ কে। এদের মধ্যে যে কোনো একজনকে প্রাইভেট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা ইএনটিতে দেখাতে যাবেন। আর লাস্টে যে ডিপার্টমেন্টটা বলবো সেটা হচ্ছে সার্জারি ডিপার্টমেন্ট। সার্জারি কিন্তু cmc ভেলোরের অন্যতম সেরা ডিপার্টমেন্ট বলে আমি মনে করি, কারণ এখানকার প্রত্যেকটা অপারেশন প্রায় নিখুঁত। আমি অন্তত ফেলিওর কেস শুনি না। বিভিন্ন বড় বড় হসপিটালের প্রচুর ফেলিওর কেস দেখি, এই অপারেশনের পরে বিভিন্ন সমস্যায় তারা ভোগেন, কিন্তু আমি কিন্তু এই ডিপার্টমেন্টে কোনো ফেলিওর কেস শুনিনি। তা সার্জারি এখানকার অন্যতম সেরা একটা ডিপার্টমেন্ট এবং এখানকার অপারেশন কিন্তু সত্যিই সেরা এবং কম খরচে বেস্ট অপারেশন কিন্তু এখানে করা হয়। যেমন ধরুন breast tumour, breast lumps, swelling in the neck, pain upper abdomen অর্থাৎ উপরের পেটে যে কোনো ব্যথা, multiple tumour, gall bladder stone, anal cancer, breast cancer, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই ডিপার্টমেন্টে আপনি দেখাতে পারেন। এবং এখানকার কোনো রকম যাদের অপারেশনের কেস আছে তারা কিন্তু অবশ্যই এই ডিপার্টমেন্টেই দেখাবেন। এবং এই ডিপার্টমেন্টের অন্যতম সেরা যারা ডাক্তার তারা হচ্ছে doctor Suchita Chase, doctor Titas DK, doctor Pal Trinity Stephen D, এরা হচ্ছে এই ডিপার্টমেন্টের অন্যতম সেরা ডাক্তার। তো আমি প্রত্যেকটা ডিপার্টমেন্টের নাম, এখানকার সেরা সেরা ডক্টর এবং কোন কোন রোগে কোন কোন ডিপার্টমেন্ট দেখাবেন সেই ব্যাপারে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। আমি এই Top 10 department আপনাদের সুবিধার্থে দিয়েছি, তবে এটা একান্তই আমার নিজস্ব অভিজ্ঞতা এবং বিভিন্ন আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদের কাছ থেকে পাওয়া সিদ্ধান্তের ভিত্তিতে এটা করেছি। তবে ভেলোরের প্রত্যেকটা ডিপার্টমেন্টই ভালো, এটা নিয়ে বিতর্ক থাকতেই পারে। আপনারা এখানকার আপনাদের মূল্যবান মতামত দেবেন, যাতে আমি আরও সমৃদ্ধ হতে পারি, পরবর্তী ভিডিওগুলো আরও ইনফরমেটিভ হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর যারা নতুন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তো দেখা হচ্ছে অপর আর একটা ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।